শেখ হাসিনা ভারতে গেছে গুদ মারাতে, এই সে তো আজ কোনো খবরে। ডালিমের অর্ডারে শেখ মুজিবর আজ ঘুমিয়ে আছে যে হায় কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে মমতাজ। কাদেরটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। ছাত্রলীগের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
এখন পর্যন্ত কি হয়েছে বলেন? গত 16 বছরের জুলুম নির্যাতন অত্যাচারের পরে আওয়ামী লীগ নিজে বলেছে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে নেমে গেলে প্রায় 5 লক্ষ আওয়ামী লীগ নাকি শেষ হয়ে যাবে। একটা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কেউ শেষ করে নাই। আর তারা বলেছে 5 লক্ষ। কেন বলেছিল? বলেছিল ওদের অপরাধের মাত্রা এত বেশি ছিল, ওরা নিজেরাই জানতো যে ওদের কি পরিমাণ ক্ষতি হতে পারে। আর আজকের আমি এই অন্যায় আচরণ চাই না, কিন্তু কিছু হয়নি বিধাই আজকে তাদের জিহ্বায় তৈলাক্ত হয়ে গিয়েছে, যা তা শুরু করেছে, জনগণের বিরুদ্ধে যাচ্ছে। খবর নাই আপনাদের।
প্রিয় দর্শক, আব্দুল হাই কানুর আলোচনা যেন শেষ হচ্ছে না। 14 গ্রামে জুতার মালা পরিয়েছে জনগণ আব্দুল হাই কানুকে। আর সেই আব্দুল হাই কানুকে নিয়ে আজকে ভিডিও বার্তা দিয়েছেন প্যারিস থেকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য আব্দুল হাই কানুর খুন খারাপির আমল নামাটা তুলে ধরেছেন তার ইউটিউব চ্যানেলে।
সেই আবু সাইদকে ঘিরে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটে গেল, আওয়ামী লীগ সরকারের যে সাম্রাজ্য ছিল তছনছ হয়ে গেল। পরবর্তীতে আমরা নতুন একটা সরকার দেখতে পেলাম, আর সেই সরকার দায়িত্ব পালন করছেন গত 4 মাসের অধিক সময় ধরে। ইভেন যেই আবু সাইদের বাড়িতে ক্ষমতা গ্রহণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে ভিজিট করে আসলেন, তার কবর জিয়ারত করে আসলেন, বিভিন্ন সংস্থা গোষ্ঠী তার এই কবর জিয়ারত করলো, যার মৃত্যুর খবর বিশ্বজুড়ে প্রচারিত হলো। সেই আবু সাইদকে নিয়ে চাঞ্চল্যকর একটা ভিডিও সামনে এসেছে।
জামাতের আমির সাহেব এটা কোন সূত্র থেকে বলেছে রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করবে না? এখানে ষড়যন্ত্র কে করতেছে না, আমরাও ষড়যন্ত্র করতেছি না, আমাদেরও তো অনেকটা অবেদন আছে।
ভাই আপনি কে ভাই? একটা রাজনৈতিক দলে তাদের অবদানগুলোকে তাচ্ছিল্য করছেন এভাবে?
আমি ভাই তাচ্ছিল্য কোথায় করলাম?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে,
আপনি যদি নির্বাচন নির্বাচন করে সরকারকে চাপে রাখেন, তাহলে সংস্কার কোথায় হলো?
কোন অংশে সম্মান করছেন? ফুল দিয়েছেন? বলেন, ফুল দিয়েছেন? ফুল দিয়েছেন, তাচ্ছিল্য করেননি, ফুল দিয়েছেন।
জি না ঠিক আছে, মন্তব্য করেছে, মন্তব্য করতেই পারে।
আমি তো মন্তব্য।
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে সাম্প্রদায়িক বা কমিউনাল হামলা নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতে চেষ্টা করেছে দীর্ঘদিন থেকে, সেটা কি আমেরিকায় পৌঁছেছে? বা আমরা আরো সরাসরি যদি বলি আমেরিকার সরকারের কাছে এই প্রশ্ন আসবে, এবং এই প্রশ্ন এর কাউন্টার হিসাবেই আসবে, সেটা হচ্ছে সরকারের দিক থেকে কি আমেরিকাকেও যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ দিয়ে কনভিন্স করা যায়নি? আমরা এর মধ্যে একটা নিউজ দেখেছি, বাংলাদেশের মিডিয়া নিউজটা করেছে, সেটা হলো মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। এবং
বাংলাদেশে বর্তমানে নতুন একটা ইস্যু, কানু, একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। আর এই বিষয়টি নিয়ে বাংলাদেশে যেরকম তোলপাড় সৃষ্টি হয়েছে, ঠিক উল্টোটা ভারতেও তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারত যেন নতুন একটা ইস্যু পেয়েছে বাংলাদেশকে দমন করার জন্য, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ধাক্কা দেওয়ার জন্য নতুন একটা ইস্যু খুঁজে পেয়েছে ভারত। আর এ নিয়ে কিন্তু ভারত অনেক বাড়াবাড়ি শুরু করেছে।
তো অবশেষে প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের বিষয়টি নিয়ে যত অপকর্ম ছড়ানো হচ্ছে, আর হ্যাঁ, আরেকটা খবর আছে ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। 2024-এ যে নতুন করে বাংলাদেশ স্বাধীন হলো, কার জন্য সর্বপ্রথম শহীদ হয়েছে? আবু সাইদ। সে আবু সাইদ এখনও শহীদ হয় নাই, সে ফ্রান্সে রয়েছে। দর্শক, আপনারা চিন্তা করতেছেন ভাই গাঁজা টাজা কি খাইছেন? গাঁজা মনে হয় কিছু লোক খাইছে, যার কারণে এমন একটা তথ্য বা এমন একটা নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। তো সেটাও বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা বাড়াবো না, এক এক করে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা চলুন শুনে আসি।
প্রিয় দর্শক, আব্দুল হাই কানুর আলোচনা যেন শেষ হচ্ছে না। 14 গ্রামে জুতার মালা পরিয়েছে জনগণ আব্দুল হাই কানুকে, আর সেই আব্দুল হাই কানুকে নিয়ে আজকে ভিডিও বার্তা দিয়েছেন প্যারিস থেকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য আব্দুল হাই কানুর খুন খারাপির আমল নামাটা তুলে ধরেছেন তার ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, এইবার মনে হয় আর কারো মুখ ওপেন করবে না। কেউ যদি এখন মুখ ওপেন করে ডাক্তার পিনাকি ভট্টাচার্য সেই মুখের ভিতরে কোন মুকুটটা ঢুকিয়ে দিতে হবে সেটা কিন্তু তিনি জানেন। আর আপনারা আমরা ভালো করে জানি, ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্যর মুখামুখি কেউ হবেন না, কারণ মুখামুখি হলে তাকে উলঙ্গ করে দিবেন তারা দুইজন। কারণ ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যেই কথাই ইতিমধ্যে বলেছেন প্রত্যেকটা কথারই বাস্তবতা আছে এবং বাস্তব প্রতিফলিত হয়েছে এবং বাস্তবায়নও হয়েছে। তাই ইতিমধ্যে বেশ কিছু কথা তারা বলেছেন, তার বাস্তবায়ন আসিফ নজরুল সহ মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদের মেজরিটি মানুষ তাদের চেহারাই পাল্টিয়ে ফেলেছেন এবং তাদের কথাবার্তা এখন শুনলেই ধরন পাল্টিয়ে গিয়েছে। তাই এই মুহূর্তে যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আব্দুল হাই কানু যে একজন খুনি, একজন খারাপ মানুষ, উনি যে তুলে ধরেছে সেটার একটু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি।
জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি, এই শিরোনাম দেখছেন। হাঙ্কের প্রিয় প্রথম আলোর মতিউর মোদি তীর্থ প্রভুপাদ এই টাইটেল করেছে। আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি। এই কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক। 2016 সালে লুধিয়ারা বাজারে কানু আর তার ছেলে প্রকাশ্য দিবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বকর সিদ্দিক রানাকে হত্যা করে। এই ঘটনায় সেই সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী। এই যে ভিডিওটা দেখেন,
আমরা সবাই জানেন এই আব্দুল্লাহ কানু নিজেকে আওয়ামী লীগের প্রধান দাবি করেন, মূলত সে হলো জামাত বিএনপির কথাবার্তা। কারণ আজকে মুজিবুর মজিদ শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয়, কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে 8টা মামলা চলমান আছে। টানা 2 বছর জেল খেটে গত 5 আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে। বড়ই কামেল পরিবার আর কি। এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি, সংঘর্ষ, সংঘাত, সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু।
প্রিয় দর্শক, আমি পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যটা আপনাদের সামনে এই কারণে তুলে ধরলাম যে দক্ষিণ কুমিল্লা জামাতের আমির এবং সেক্রেটারি তাদের দলের দুইজনকে বহিষ্কার করেছে এই কানুর জন্য। সেই কারণে আজকে আমার খুব দক্ষিণ কুমিল্লা জামাতের উপরে যে দক্ষিণ কুমিল্লা জামাত যেই দুইজন আপনাদের নেতা বা কর্মী বা সমর্থকরে আপনারা বহিষ্কার করেছেন, সেই দুইজনকে কেন বহিষ্কার করলেন? আপনারা কি তথ্য নিয়েছিলেন? বা তথ্য নিয়ে থাকলে এই তথ্যগুলা যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য তুলে ধরলেন, প্রবাসীদেরকে দেশ ছাড়া বাড়ি ছাড়া করেছিলেন এই কানু। এই প্রবাসীরা খুবই মানে প্রবাসীরা রাগে দেশে এসে প্রবাসীরা এই কাজ করেছে। তো ওখানের কি জামাতের তারা কেমন সমর্থক, কেমন কর্মীকে বহিষ্কার করলেন, কেন বহিষ্কার করবেন? তার নিজের দলের দুইটা মানুষের খুনের সাথে সে সরাসরি জড়িত, দুইটা মানুষকে তার নিজের দলের খুন করেছে। সেই জন্য মানুষ খুবই রাগে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল সেদিন। কোনো মুক্তিযোদ্ধার উপরে ঝাঁপিয়ে পড়ে নাই, খুনির উপরে ঝাঁপিয়ে পড়েছে। তাই খুনিকে প্রশ্রয় কেউ দিতে পারে না। খুনি কারো নাম থাকলে তার কোনো মুক্তিযোদ্ধা, সে পীর, বুজুর্গ, নেতা কোনো কিছুই আর থাকে না, সে খুনি খুনি। এবং সেই খুনি 2 বছর আওয়ামী লীগের সময় জেল খেটে হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে জেল থেকে বের হয়েছে। তার ছেলেও নাকি এই খুন খারাপির সাথে জড়িত এবং তার ছেলেও এলাকায় সকলে তার ছেলেকেও এখন খুঁজে বেড়াচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আমার কথা হলো এটা যে আপনারা যাদেরকে বহিষ্কার করলেন, এটা কোন কারণে করলেন, কার জন্য করলেন? একজন চোরের জন্য, খুনের জন্য, ডাকাতের জন্য, যে আরো বেশি খুন খারাপি করবে এখন সুযোগ পেলে তাকে সেই সুযোগ দেওয়াটা কি ঠিক হবে? ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যের পরে আমি জোরালোভাবে প্রতিবাদ জানাচ্ছি, কুমিল্লা দক্ষিণ জামাত যেন অতি শীঘ্রই তাদের সেই নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন।
আজকের আমরা কানুকে নিয়ে, একজন বিতর্কিত মুক্তিযোদ্ধা নামধারী ব্যক্তি কানুকে নিয়ে বাংলাদেশের যে পরিমাণ কথোপকথন হচ্ছে, যে পরিমাণ আপনারা মায়াকান্না দেখাচ্ছেন, এই কানু একজন আস্থা ষড়যন্ত্রবাজ, এই কানু একজন আওয়ামী লীগের হয়ে, শেখ হাসিনার হয়ে, পার্শ্ববর্তী দেশ ভারতের দালাল হয়ে এই মুহূর্তে কাজ করছে এবং আপনাদের পরিবেশটাকে ঘোলাটে করছে। সে বিষয়ে সতর্ক করার জন্যই আপনাদের কাছে এসেছি। কানুর এমন কোনো নাম নেই যেটা আপনি আওয়ামী লীগের আমলে বাংলাদেশে কোনো প্রান্তে এই কানুর নাম শুনেছেন। একজন ক্ষতিকর বস্তুকে তৈরি করা হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের একটি ইস্যুকে সামনে এনে, যাতে করে প্রমাণ করা যায় যে বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধা শান্তিতে নেই, কোনো মুক্তিযোদ্ধাকে আরামায়েশে থাকতে দেওয়া হয় না। সেজন্য একজন উদ্ভট চরিত্রের খুনিকে, কানুকে দাঁড় করিয়েছে বর্তমান এই সময়ে এসে আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্রবাজরা। আপনারা জানেন, গতকালকে আমি লাইভে ক্লিয়ার করেছি, আজকে এমার্জেন্সি এই লাইভটা করতে বাধ্য হচ্ছি যে আপনাদেরকে এখন যদি এই কানুকে গ্রেপ্তার করা না হয় এবং সেটা যদি 24 ঘন্টার মধ্যে করা না হয়, তাহলে যারা যারা এই কানুর জন্য মায়া কান্না করেছেন প্রত্যেকে এই কানুর কারণে বিপদগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। এই কানু ইতিমধ্যে কত বড় সাহস, রাষ্ট্র তাকে সম্মান দিয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে চিঠি বের করেছেন, তার পক্ষে ছাপাই গিয়েছেন, কত কথা বলেছেন। এই বলতে বলতে জিব্বাটা তার এখন গিয়ে ভারতে গিয়ে পড়ছে। ভারতের টিভি চ্যানেলে, ওই যে মলম বিক্রেতা টিভি চ্যানেল, তারপরে বিভিন্ন ধরনের মিডিয়া যেগুলোকে আমরা উচ্ছিষ্ট দালাল মনে করি, টাউট মনে করি, বাটপার মনে করি, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কথা বলা একটি ওই যে ইউটিউবার মনে করি, সেই অভদ্রলোকের ওখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই কথা বলা শুরু করে দিয়েছেন। এই কানু, এই সেই কানু, যেই কানু খুন করেছে আওয়ামী লীগকে, যেই কানু তার নিজের দলের নেতাকে খুন করার অপরাধে, আমি গতকালকেও বলেছি, আবার রিপিট করছি, 2016 সালে যুবলীগের আবু বকর সিদ্দিককে খুন করে এবং সেই খুন করা মামলার 1 নম্বর আসামি তিনি, এবং তার বিরুদ্ধে আওয়ামী লীগ এবং তার ছেলের বিরুদ্ধে, ছেলে বিপ্লবের বিরুদ্ধে আওয়ামী লীগ মিছিল করেছে, সমাবেশ করেছে গ্রেপ্তারের জন্য। আজকের সেই কানুকে নিয়ে আপনি, আমি, আমরা বিবৃতি দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণের কাছে আপনি কি বার্তা পৌঁছে দিতে চান? আজকের এই কানুকে আমি স্পষ্ট করে সরকারের কাছে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই কানুকে গ্রেপ্তার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তার মামলার কারণে গ্রেপ্তার করতে হবে। তাকে আজকে নতুন কোনো মামলা সাজিয়ে গ্রেপ্তার লাগবে না, শুধুমাত্র তিনি হত্যা মামলার আসামি, এই কারণে তাকে গ্রেপ্তার করে তারপরে তাকে আইনের আওতায় আনতে হবে। আপনি কিসের মুক্তিযোদ্ধার কাঠ খেলছেন এখনো? বাংলাদেশের গণহত্যা চালিয়েছে গত এই 24-এর গণহত্যা, এই গণহত্যার ম্যাক্সিমাম হচ্ছে 71-এর সময় যারা মুক্তিযুদ্ধ করেছে, সেই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট যাদের বাসায় ঝুলানো, তারাই তো 24-এর মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। চোখের সামনে বাসে নাই? ওবায়দুল কাদের আওয়ামী লীগের লোকজন, এই যে জাতীয় সংসদের এমপি মন্ত্রী বসে আছে, এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী আকামা মোজাম্মেল, তিনি কি মুক্তিযোদ্ধা ছাড়া মুক্তিযোদ্ধা মন্ত্রী হয়েছে? তাহলে সেই মোজাম্মেলকে আপনার যেখানে পালিয়ে যেতে হয়েছে, কোথায় আছে এখন সেটা আপনারা না নিশ্চিত না করে আপনারা এই একজন ফুটপাতের দালালির আপনার কি বলে এই ব্যক্তিকে আপনারা এখন এনে তারপরে আপনারা এখন নতুন করে এই কানুর পক্ষে নেমেছেন। কি করে আপনাদের কোনো লজ্জা হয়? 2000 মানুষকে যারা হত্যা করেছে, খোঁজে দেখেন এই কানুও সেই হত্যার আসামি। খোঁজেন, খোঁজেন, তদন্ত করলে দেখবেন ওই কানুর এলাকায় তিনি সেই জায়গায় তার এই যে আমাদের ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে এই কানু। অতএব বিবেককে কাজে লাগান, যত্রতত্র যা আসে তাই কিছুতে নামলে পড়লে হবে না, আবেগতাড়িত হয়ে কাজ হবে না। এদেশে আবেগ বিক্রি করা হচ্ছে, মানুষগুলোকে হত্যা করেছে এই কানুদের নির্দেশে। কোত্থেকে এই কানু আসলো? যেই কানুকে আওয়ামী লীগ পর্যন্ত বিচার চাইলো, সেই কানু হঠাৎ করে আপনার কাছে আমার কাছে একজন বীর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে বসে গেল। কোত্থেকে আসলো, কি কারণে আসলো? এটা একটা সাজানো নাটক, এটা সাজানো নাটক। জোতা যারা পরিয়েছে তাদের যদি আইন অনুযায়ী ভিন্ন বিচার হয় সেটা ভিন্ন হিসাব। আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই কানুকে যারা বাঁচাতে চায় তাদেরকেও আইনের আওতায় এনে বিচার করতে হবে। কি কারণে কানুকে আপনি বাঁচাবেন? কানুকে, who is Kanu? কত বড়, গতকালকে তার ইন্টারভিউ দেখলাম, আমি অবাক হলাম কি করে তিনি তার এই বক্তব্য এখন দেশের বিরুদ্ধে দেওয়া শুরু করে দিয়েছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিচ্ছে টিভির উপস্থাপক, আর সেই প্রোগ্রামে কানু সুন্দর বলছে মুক্তিযুদ্ধে ওনার অবদান, ওনার এই বীরত্বগাথা ইতিহাস, ওনাকে কারা কিভাবে অপমান করেছে। কিসের এইসব মুক্তিযোদ্ধা টোদ্ধা যারা আমার দেশটাকে বিভাজনের রাজনীতি করেছে, ধ্বংস করে দিয়েছে? 16 বছরের সেই মুক্তিযুদ্ধের ট্রাম্প কার্ড আপনাদের কাছে এখনো শেষ হয়নি। গত 16 বছরে মুক্তিযুদ্ধের সঠিক কোনো ইতিহাস ছিল? বিবেককে কাজে খাটান। বাংলাদেশের মানুষের মৌলিক কোনো চাহিদা পূরণ গত 16 বছরে হয়েছে? সেখানে কানুকে গ্রেপ্তার করার জন্য আমি স্পষ্ট বার্তা দিচ্ছি, এই সরকার ধনুপণু চলবে না। সবার আগে কানুকে গ্রেপ্তার করবেন। ওই কেউ কিছু বললেই, মিডিয়া কোনো একটা কথা শুরু করলেই আপনার পিছন গরম হয়ে গেলে তাহলে আপনি রাষ্ট্র চালাবেন কেমনে?
যার তার কথায় উঠবস করা যাবে না। সবার আগে তদন্ত করে এই দুষ্কৃতিকারীর বিচার নিশ্চিত করতে হবে। ধান্দাবাজির জায়গা পায় না, এটা একটা দেশদ্রোহী। এমনকি কানু সমগ্র আওয়ামী লীগের নেতাকর্মী ঘুরে বেড়াচ্ছে, সব টাউট বাটপারগুলোকে গ্রেপ্তার করতে হবে। আপনারা অন্য মিছিল করবে, ওনারা ঘুরবে, ওনারা চায়ের দোকানে খাবে, ওনারা মুক্তিযোদ্ধা সাজবে, আর ওনাদের প্রোটেকশন দেওয়ার জন্য আমরা বসে আছি নাকি? ওনাদের প্রোটেকশন দেওয়ার জন্য 2000 মানুষ শহীদ হয়েছে নাকি? আওয়ামী লীগের বাচ্চারা থাকবে থাকবে না, কি করবে করবে না, this is not our issue. বাংলার কোনো জনগণ ওদেরকে নিয়ে চিন্তা করতে চায় না। সে চিন্তা তো 5ই আগস্ট জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদের কানের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কতবার আপনাদেরকে বলবো, 5ই আগস্টের ওর জাতির আব্বার কানে ধরে ছিঁড়ে ফেলেছে জনগণ, দেখেন নাই? মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, দেখেন নাই? তো জাতির আব্বার চাইতে বড় কিছু হয়ে গিয়েছে। হ্যাঁ, ধান্দাবাজ, এই ধান্দাবাজকে সবার আগে গ্রেপ্তার করতে হবে। আমার দেশের বিরুদ্ধে ইমামের পরিচয় দিয়ে, খতিবের পরিচয় দিয়ে, হুজুর পরিচয় দিয়ে, জামাত পরিচয় দিয়ে, বিএনপি পরিচয় দিয়ে, ধর্মভিত্তিক দলের পরিচয় দিয়েও যে ব্যক্তি কথা বলবে তাকে বয়কট করতে হবে। এটা হচ্ছে সবার দাবি। এই বাংলাদেশকে নিয়ে ধুরুপুটু করতে দেওয়া যাবে না। চরম অসহ্য, আমার কোনোভাবে সহ্য হচ্ছে না। একটা নাটক রচনা করে দেয় আর আপনারা ওই নাটকের পিছনে ঘুরতেই থাকেন, ঘুরতেই থাকেন। কয়েকদিন আগে দেখলাম ওই যে গেরুয়া পতাকা, আমাদের এক ভাই গেরুয়া পতাকার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে মনে হয় বহিষ্কারও হয়েছে। লজ্জা, সেই এখন প্রমাণ হয়েছে যে এই চিন্ময় একটা সন্ত্রাস, আর অনেকেই চিন্ময়ের সাথে ছবি তোলার জন্য লাইন দিয়ে পড়ছেন। চিন্ময় জানি কি করবে, চিন্ময় তোমাকে ক্ষমতায় আনবে না, চিন্ময় দাদারা এই দেশের কোনোদিন ভালো চায় নাই, এ অসভ্য, এ সন্ত্রাস, এ চাঁদাবাজ, এ টেন্ডারবাজ, এ ধর্মের ভিতরে একটা অনৈক্য সৃষ্টিকারী ব্যক্তি। চিনতে এত সময় লাগে কেন আপনাদের? একটা খারাপ মানুষদেরকে চিনতে আপনাদের সময় লাগে কেন? আজকে প্রমাণ হয়েছে এই চিন্ময় দাঙ্গা সৃষ্টি করে চট্টগ্রামের মানুষদের ভিতরে বিভাজন সৃষ্টি করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে কি করতেছিল। এখন তো বুঝতে পেরেছেন, এখন তো বুঝে এসেছে ইসকনের কি ষড়যন্ত্র ছিল, বুঝতে পেরেছেন। এতদিন সময় লাগলো কেন আপনাদের বুঝতে? বাংলাদেশের আজকের এই কঠিন মুহূর্তে সচেতনতার বিকল্প নেই। তারা ষড়যন্ত্রের কাঠ খেলছে। চিন্ময়কে কেন্দ্র করে ওই সময় সাইফুলকে হত্যা করার পরেও বাংলার মুসলমান সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমরা শান্ত শিষ্ট থেকেছি, কিন্তু ওরা চেয়েছিল ওখানে রক্তের বন্যা বসিয়ে দিয়ে বিভিন্ন মানুষদেরকে আরো বেশি পরিমাণ হত্যা করে এতক্ষণে শেখ হাসিনা মানে তার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে ফাইনালি চেয়েছিল। কিন্তু আমাদের দূরদর্শিতা, দেশবাসী ঐক্যবদ্ধ ছিল বিধায় পারে নাই। একজন ভাই শহীদ হয়েছে, ওই শহীদের রক্তের বিনিময়ে হয়তো আপনারা সেফটি জোনে চলে গিয়েছেন, কিন্তু এরকম প্রতিটা মুহূর্ত ওদের ষড়যন্ত্র চলছে। অতএব এই যে ইনু কানু অমুক তমুক এগুলো সব ধান্দাবাজ। এই কানু ও তো আওয়ামী লীগের আমলে ওকে কেউ চেনে না, একটা মুরগিতে চেনে না, ও তো রাস্তার ফকির, ওর কে জিজ্ঞেস করে ওর কি পরিচয়টা কি বলেন? নতুন করে কানুর জন্য আবার রাষ্ট্রের পক্ষ থেকেও দুঃখ প্রকাশ করলেন। হ্যাঁ, কিসের দুঃখ প্রকাশ? ওকে, যেখানে শেখ মুজিবের কন্যা বাংলাদেশ থেকে চুরির কারণে, ডাকাতির কারণে, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, মানুষদেরকে মারার কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কানু হচ্ছে শেখ হাসিনার কি বলবো জুতার নিচে থাকা উচ্ছিষ্টভোগী দালাল। সেই দালালের জন্য রাষ্ট্র এত চিন্তা করছেন কেন? কি কারণে করছেন?
কে আপনাদেরকে পিছন থেকে এইসব করাচ্ছে? এই ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ না হলে আগামীর বাংলাদেশ ধ্বংস করে ফেলবে কিছু শকুনেরা। বাংলাদেশ বিশাল একটা রাষ্ট্র, প্রতিদিন অনেক কিছু ঘটবে। এখন পর্যন্ত কি হয়েছে বলেন? গত 16 বছরের জুলুম নির্যাতন অত্যাচারের পরে আওয়ামী লীগ নিজে বলেছে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে নেমে গেলে প্রায় 5 লক্ষ আওয়ামী লীগ নাকি শেষ হয়ে যাবে। একটা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কেউ শেষ করে নাই। আর তারা বলেছে 5 লক্ষ। কেন বলেছিল? বলেছিল ওদের অপরাধের মাত্রা এত বেশি ছিল, ওরা নিজেরাই জানতো যে ওদের কি পরিমাণ ক্ষতি হতে পারে। আর আজকের আমি এই অন্যায় আচরণ চাই না, কিন্তু কিছু হয়নি বিধাই আজকের তাদের জিহ্বায় তৈলাক্ত হয়ে গিয়েছে, যা তা শুরু করেছে, জনগণের বিরুদ্ধে যাচ্ছে। খবর নাই আপনাদের। এত যদি ভারত পীড়িত থাকে, এত যদি ওই কানু মানুষ পিছনে প্রীতি থাকে, ওই কানু মানু দিয়ে বাংলাদেশের কোনো মানুষ ভোট দিবে না। ধান্দাবাজদের কারণে ওদের প্রতি সিম্পিতি যে যখন যেখানে ক্রিয়েট করবেন তাদেরকেই জনগণ শাস্তির আওতায় নিয়ে আসবে। শয়তানির জায়গা পান না। প্রিয় ভাইরা আমার, আমি স্পষ্ট করে এই সরকারকে বলতে চাই, এই কানুকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন। একজনের জুতা পরাইছে, দেখতে খুব একেবারে কষ্ট লাগছে। হ্যাঁ, সাইদির গাড়িতে জুতা মেরে মেরে এই যে আপনার কি বলে তার বিচার প্রক্রিয়ার সময় ষড়যন্ত্রবাজ আওয়ামী লীগের গুন্ডারা তখন কি নির্যাতন করেছে মনে আছে? এই মনে আছে? শাহবাগে দেশপ্রেমিক নাগরিকদের গলায় জুতার মালা পরিয়ে তারপরে তারা কি করেছে মনে আছে? তো মনে থাকবে না, সেজন্যই তো আপনারা রাষ্ট্রের পক্ষ থেকে স্টেটমেন্ট দেন। আরে এই মুক্তিযুদ্ধের তালিকাই তো সম্পূর্ণ ভুয়া। বাংলাদেশে এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কোনো একটি রাজাকারের তালিকা প্রকাশ করতে পারে নাই। মুক্তিযুদ্ধের সঠিক কোনো তালিকাই নেই। যেখানে মুক্তিযুদ্ধের কোনো তালিকা নাই সেখানে আপনি তাদেরকে বলেন মুক্তিযোদ্ধা। নতুন করে তালিকা করুন, নতুন করে মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের রাজাকারদের তালিকা করুন। দেখবেন আওয়ামী লীগের মধ্যে ছড়িয়ে গিয়েছে সমগ্র আওয়ামী লীগটাই রাজাকারে ভরপুর। ওরা ৭১-এও স্বাধীনতা চায় নাই, ওরা ২৪-এও স্বাধীনতা চায় নাই। ওরা যদি স্বাধীনতা চাইতো, নরেন্দ্র মোদী পার্শ্ববর্তী দেশে বসে যখন বলছে ১৬ই ডিসেম্বরকে কেন্দ্র করে যে এই বাংলাদেশের নামকে উপেক্ষা করে বলছে এই দেশের স্বাধীনতা নয়, স্বাধীনতা ওই দেশের, কোন আওয়ামী লীগের বাচ্চা এখন পর্যন্ত এর প্রতিবাদ করেছে? করে নাই। তার মানে ওরা স্বাধীনতা চায় নাই।
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে সাম্প্রদায়িক বা কমিউনাল হামলা নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতে চেষ্টা করেছে দীর্ঘদিন থেকে, সেটা কি আমেরিকায়ও পৌঁছেছে? বা আমরা আরো সরাসরি যদি বলি আমেরিকার সরকারের কাছে এই প্রশ্ন আসবে, এবং এই প্রশ্ন এর কাউন্টার হিসাবেই আসবে, সেটা হচ্ছে সরকারের দিক থেকে কি আমেরিকাকেও যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ দিয়ে কনভিন্স করা যায়নি? আমরা এর মধ্যে একটা নিউজ দেখেছি, বাংলাদেশের মিডিয়া নিউজটা করেছে, সেটা হলো মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং সেটা নিয়ে হোয়াইট হাউস একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটাই বিভিন্ন পত্রিকায় এসেছে, আমাদের সরকারও কথা বলেছে, কিন্তু আমি সালিভান বা হোয়াইট হাউস থেকে কি বলা হচ্ছে সেটাই আসি, এবং এই মিটিংটা বা এই ফোনটা মূলত কি নিয়ে হয়েছে সেটাই পরে আসছি, শুরুতে যেটা বলেছিলাম, কিন্তু আরও কিছু কথা আছে, আমি এগুলোকে খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলে মনে করি না, আমরা কেউ কেউ এগুলো ধরেও অনেক কিছু মিন করতে পারি, বাট I believe এগুলো খুব ইম্পর্টেন্ট না। এখানে যেটা হয়েছে, ডক্টর ইউনূসকে উনি ফোন করেছেন, উনি তাকে তার লিডারশিপের জন্য ধন্যবাদ দিয়েছেন ডিউরিং এ চ্যালেঞ্জিং পিরিয়ড, কোনো সন্দেহ নাই। উনি রিটারেট করেছেন সাপোর্ট বাংলাদেশের জন্য, প্রসপারাস, স্টেবল অ্যান্ড ডেমোক্রেটিক বাংলাদেশের জন্য আমেরিকার যে সাপোর্ট আছে সেটাকে তিনি আবার জোর দিয়েছেন, এবং ভবিষ্যতের বাংলাদেশ যেসব চ্যালেঞ্জ ফেস করবে সেগুলো মিট করতে সাহায্য করবে ইউনাইটেড স্টেটস, এগুলো বলেছে। এগুলো খুব ডিপ্লোম্যাটিক ধরনের কথাবার্তা। একজন আমেরিকার পাওয়ারফুল মানুষ যখন একটা দেশের প্রধান উপদেষ্টা বা যদি প্রধানমন্ত্রীর পদমর্যাদায় আসলে, তাকে যখন ফোন করে এসব কথা আসবে, কিন্তু মূল যে কথাটা আমি মনে করি সেই জায়গাটা একটু পড়ি, একটা বাক্য। Both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people regardless of religion. আমি আবার পড়ি, Both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people regardless of religion. পুরো স্টেটমেন্টটা যদি দেখেন তাতে খুব ক্লিয়ারলি মনে হবে এই কথার মধ্যে হুট করে এই কথাটা কেন আসলো। আমরা আসলে নিশ্চিত থাকতে পারি জনাব সালিভান সরকারকে, প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন এই ব্যাপারে তাদের কনসার্ন জানানোর জন্য, এবং নিশ্চিতভাবেই সেটাকে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা জবাব দিয়েছেন এবং কী কী করছেন সেই ব্যাপারগুলো জানিয়েছেন। কিন্তু আমার কাছে যেটা, বা একটা বিশ্লেষক হিসেবে আমার কাছে যেটা প্রশ্ন সেটা হলো, তার মানে এতদিন পর্যন্ত যে এই পরিমাণ প্রোপাগ্যান্ডা হয়েছে, সরকার কি খুব বেশি আত্মপ্রসাদে ভুগছিল যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সরকারের খুব সমর্থনে আছে, কোনো সন্দেহ নেই, এবং ডেমোক্র্যাটদের যারা মূলত এখন শুধু প্রেসিডেন্ট না, বিভিন্ন পর্যায়ের পদে আছেন, এদের সাথে ডক্টর ইউনূসের দীর্ঘকালীন যোগাযোগ আছে, সম্পর্ক আছে, বিশেষ করে কারণ হলো তারা ক্লিন্টনদের পরিবারের সাথে অনেক বেশি ক্লোজ ছিলেন সেই কারণে। কিন্তু এটা নিয়ে আত্মপ্রসাদে ভোগা কি ঠিক? কারণ বাংলাদেশে আমি মনে করি হিন্দু সম্প্রদায়ের উপরে কি কি ঘটছে না ঘটছে এটা নিয়ে ভারতের যে পরিমাণ প্রোপাগ্যান্ডা সরকারের দিক থেকে এবং ভারতীয় মিডিয়ায়, সেটা গ্লোবালি একটা ট্র্যাকশন পেয়েছে, তার প্রমাণ হচ্ছে এটা। তার মানে আমেরিকার কাছে যে শুধু ভারত বলেছে তা না, আমি ধারণা করি আরও বেশ কিছু পশ্চিমা দেশ যারা এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখতে চায়, দেখে, তারাও আমেরিকার কাছে তাদের কনসার্ন জানিয়েছে, এবং সব কিছুর কিউমুলেটিভ এফেক্ট হলো এই ফোন। এবং এই ফোনে যেভাবে জানানো হলো সেটা আমার কাছে একটু অ্যালার্মিং মনে হয়। অ্যালার্মিং এই কারণে মনে হয় যে এত বন্ধু একটা সরকারও এই ব্যাপারটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করছেন। এগুলো আমাদের যে কোনো বিবেচনা ব্যর্থতার এক ধরনের প্রমাণ বলবো আমি। বাংলাদেশের অভ্যন্তরে কি কি হচ্ছে সেই ব্যাপারগুলো খুব সুষ্ঠুভাবে তুলে ধরা দরকার ছিল। এগুলো কয়টা মামলা হয়েছে, কতজনকে গ্রেফতার করেছে, এটা ভারতের পররাষ্ট্র সচিব এসে চলে যাওয়ার পর জানানো হয়েছে। তার মানে ব্যাপারটা এইরকম, এগুলো এমনি দরকার ছিল না। আমি ধারণা করি পররাষ্ট্র সচিব যখন এগুলো নিয়ে প্রশ্ন তুলেছে তখন এই ডেটা দেওয়া হয়েছে, পরে সেই ডেটা আমাদের দেশে পাবলিক করা হয়েছে। Not only that, disastrous একটা খবর হলো, আমরা এটা নিয়ে অনেকেই কথা বলেছি, আমি নিজেও ভিডিও করেছিলাম, সেটা হলো জাতিসংঘের যে তদন্ত দল এসছে তার কাছে অনেক তথ্য সরকার ঠিকঠাক মতো দিচ্ছে না, এর মধ্যে বিশেষ করে নিরাপত্তা বাহিনীর সাথে সংশ্লিষ্ট। এবং একটা কথা খুব জরুরি, তারা জুলাইয়ের 1 থেকে অগস্টের 15 তারিখ পর্যন্ত, মানে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পরে 10 দিনের ডেটাও চেয়েছে, সেই ডেটাগুলো এক্সক্লুসিভলি দেওয়া উচিত। এবং আমি সেই ভিডিওতে বলেছি, আজও আবার বলতে চাই, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার কারণ হিসেবে যে আমরা শুধুমাত্র রাজনীতির কথা বলছি, মানে তারা আওয়ামী লীগ হিসেবে আক্রান্ত হয়েছেন, একটু ফুটনোট দিই, কারণ দেখি যে বারবার সবাই আবার লেখেন, আমরা কারো উপরে রাজনৈতিকভাবে হামলা হতে পারে বলে মনে করি না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো উপরে না, কিন্তু ওটা ওই কারণে হয়েছে, এটা কমিউনাল ছিল না বা কিছু হয়েছে লুটপাটের জন্য সেটা, কিন্তু কমিউনাল হামলাও কি কিছু হয়েছে? যদি হয়ে থাকে সেই তদন্তগুলো যদি অল্প হাতে গোনা কয়টা পাওয়া যায় তাতে আমাদের সমস্যার কিছু নাই। একটা সমাজে এই ধরনের মারাত্মক র্যাডিক্যাল ধরনের মানুষ থাকতে পারে যারা অল্প কয়েকটা হাতে গোনা কমিউনাল হামলা করতে পারে, অত্যন্ত ডিস্টার্বিং একটা সিচুয়েশন, যেখানে আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না, সরকার বলে কিছু ছিল না, সেই জায়গায় এই তদন্তগুলোকে আমরা ঠিকঠাক মতো করেছি। ঠিকঠাক মতো করলে আসলে আমাদের একটা ডকুমেন্ট থাকতো, এবং এই তদন্তগুলো যদি জাতিসংঘের মাধ্যমে পরিপূর্ণ হতে পারতো তাহলে সেটা একটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ড থাকতো এবং এটা ভারতের ন্যারেটিভকে খুব শক্তভাবে কাউন্টার করতে পারতো।
কিন্তু আমরা দেখছি মূলত নিরাপত্তা বাহিনীর চাপে ওই রিপোর্ট সমকালে যেটা এসেছিল তার ইঙ্গিতটা এরকমই, সরকার এটা পূর্ণাঙ্গ তদন্ত হতে দিচ্ছে না, পূর্ণাঙ্গ তথ্য দিচ্ছে না, তার ভিত্তিতে একটা অসম্পূর্ণ রিপোর্টই আসতে যাচ্ছে। ফলে এটা এখন সামনে দাঁড়িয়ে যাবে যে আমাদের ক্ষমতাসীন সরকার লুকাচ্ছে। কোনো কিছু লুকানোর চেষ্টা মানে হচ্ছে আপনার মধ্যে কোনো সমস্যা আছে, কোনো দুই নম্বরই আছে। আমি আশা করি এই যে জ্যাক সালিভানের এই যে ফোন এবং সেখানে ভারতের যে ন্যারেটিভ, সেটা নিয়েই মূলত তিনি কথা বলেছেন। সোজাসাপটা বলতে গেলে এই ব্যাপারগুলো নিয়ে সরকারের খুবই সতর্ক হওয়া দরকার। আমি সরকারের মধ্যে আত্মপ্রসাদ দেখতে পাই মাঝে মাঝে, এটা কখনো কোনোভাবে যেন না হতে পারে। ক্রমাগত ক্রমাগত তাকে কাজ করে যেতে হবে এবং তাদের মনে রাখতে হবে, ভারতকে আমরা নানান সমালোচনা করতে পারি, ভারত মিথ্যা প্রোপাগান্ডা করে, ওটা করে, সেটা করে, কিন্তু বহুবার আমি আমার ভিডিওতে একটা কথা বলেছি, ভারতের সোশ্যাল ক্যাপিটাল, ভারতের সফট পাওয়ার, আমি যদি বলি সফট পাওয়ার আনবিলিভেবলি বড়, আনবিলিভেবলি পাওয়ারফুল। সুতরাং আমরা
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।